এখানে আমার ডিস্টার্ব করার মতন কেউ নাই। আচ্ছা, আমি যেমন আমরা ভাষা কই না যে তোমার নাম কি?
হ্যাঁ।
তোমার নাম কিতা? তোমরার ভাষা কি কয় এটারে?
হ্যাঁ,
শিখাও, আমারে শিখাও।
আমার ভাষা হলে তোমার nini bumung tma?
Nini bumung tma? নমস্কার ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তবে তোমাদের কিন্তু ভাই ভালো থাকতেই লাগবো, কারণ তোমরা ভালো না থাকলে ভাই আমারে সাপোর্ট কে করবো? তবে তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে সুস্বাগত। আজকে সকালে ভালোই বৃষ্টি হয়েছে আমাদেরকে, মানে ভালোই বৃষ্টি হয়েছে। আর আমি অনেক দিন ধরে অপেক্ষায় আছলাম যে কবে বৃষ্টি হবে আর আমি কবে বাইরে হমু। তো ফাইনালি আজকে বৃষ্টি হওয়ার কারণে আর বাড়িতেও বেশি একটা কাজ না থাকার কারণে আমি, প্যান্থার আর আমাদের এই হইতেছে অমিত, আমরা তিনজন বাইরে গেছি গা। আজকে একটা সবচেয়ে সুন্দর জায়গা তোমরারে লয়ে যাবো। আর তোমরা প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা যারা আমার পেজে নতুন আছো অবশ্যই পেজটা ফলো করে আমার পাশে থাকো। বাকি চলো আজকে সেই জায়গার মধ্যে যাই, যে জায়গাটার মধ্যে যাওয়ার লাগি আমি অনেক আগে থেকে একটা প্ল্যানিং করতেছি, বাস হইতেছে না, ঠিক আছে। আর ফাইনালি আজকে ভাই বৃষ্টি দিছে, আর বৃষ্টির দিনও ভাই ঘুরার মজাটাই একদম অন্য রকমের। তাই ভাই তোমাদের সবাইকে আজকে সেই সুন্দর একটা জায়গার মধ্যে লয়ে যাবো। হ্যাঁ, কষ্ট হইব, কষ্ট হইলেও আমরা আজকে এই জায়গাটার মধ্যে যাবো। আর তোমরা আমারে এত সাপোর্ট করতেছো, তোমরা সবাইরে ভাই thank you so much for everything guys. Actually আমরা এখানে ভিডিও শুট করতেছি, তো ওইখানের মধ্যে মানুষের কাজ করতেছে আর কি, তো তারা কইতেছে thank you, thank you, like করো। <laughs> যাই হোক, চলো, জয় শ্রীরাম। চলো বন্ধুরা, আস্তে আস্তে যাওয়া যাক সেই গন্তব্যস্থলে। এই একটা জায়গা ভাই। অনেক দিন পর যেহেতু ভাই মোটো ব্লগিং করতেছি, তো অনেক মিস্টেক হইব, তো অবশ্যই কমেন্ট করে জানানোর দায়িত্ব কিন্তু আপনাদের সবার, কারণ আপনারাই হইতেছেন আমার Facebook family member, ঠিক আছে? তো অনেক মিস্টেক হইতে পারে, বাকি আপনারা কমেন্ট করে আমার জানান তো ভাই, আপনাদের ভালোবাসা পাইতে গেলে আমার কি করতে লাগবো। এখন আমরা যে জায়গাটাতে ক্রস করতেছি, এখানে কিন্তু বেশি একটা বাড়িঘর নাই ভাই। এখানে একটা বাড়ি দেখবেন, ওইখানে আরেকটা বাড়ি, ঠিক আছে, অনেক দূরে দূরে বাড়িঘর। এই জিনিসটি গ্রামের মধ্যে অসাধারণ লাগে। বাকি এটা কিন্তু হইতেছে কাঞ্চনপুরের একটা হাইওয়ে, ঠিক আছে, নতুন হইতেছে আর কি। এদিকে দেখতে পারতেছেন ডান পাশে হইতেছে আমাদের আনন্দমার্গ English medium school, যেটা নতুন হইছে, যার জন্য এত একটা ভালোভাবে হইছে না, কিন্তু আস্তে আস্তে এটাও কিন্তু অনেক ডেভেলপ হইব। বাকি আমাদের হাতের বাম সাইডে যে জায়গাটা, এটাও আনন্দমার্গ স্কুলের আন্ডারেই পড়ে। এখানে একটা পার্ক হইব, এটা আনন্দমার্গ স্কুলের আন্ডারেই হইব জিনিসটা, ঠিক আছে। আর দেখো কি পরিমাণে জল জমা জমছে রাস্তার মধ্যে, এই জলে দিয়ে বাইক নিয়ে যাওয়াটা আমার একটু ভয় লাগে, যদি গাতা থাকে তাহলে তো ভাই সমস্যা।
Oh my goodness. তো আমরা যাইমু আজকে ওইখানে, ওই পাহাড়ের এখানে একটা জুমঘর দেখা যাচ্ছে, ওই জুমঘরটা, ওই জুমঘরটা মানে যাইবার লাগে ভাই, মানে কিতা কমু, অনেক দিন থেকে একটা ইচ্ছা আসতো, কারণ আমার জীবনে আমি এরকম জুমঘর কোনো সময় গেছি না। চলো যাই আস্তে আস্তে। অমিত, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ?
মনটা ফুরফুরে হয়ে গেছে।
এর মনটা বলে ফুরফুরে হয়ে গেছে গা। ও ভাই, ওই যে জুমঘর, ওই জুমঘর না? কারণ অনেক দিনের একটা ইচ্ছা আসলো যে এমন একটা জায়গার মধ্যে গিয়ে টাইম স্পেন্ড করুম। দেখো, এখানে আমার ডিস্টার্ব করার মতন কেউ নাই, আর আমরা ভাই শান্তির জায়গা চাই। আসলে পাহাড়ের মতন শান্তি কোনো জায়গায় নাই। তুমি যদি মনে করো যে তোমার মাইন্ড অনেক খারাপ আছে, ডিস্টার্ব আছে, হ্যাঁ, একটু রিল্যাক্স হইতে চাও তুমি, তো এরকম যে পাহাড়ের এমন একটা জায়গাতে যাও যেখানে তোমার কেউ ডিস্টার্ব করার মতো মানুষ থাকতো না। কারণ আমরা সবসময় মানে টাউনে অঞ্চলে থাকতে থাকতে গাড়ির আওয়াজ, সব কিছুর আওয়াজ শুনতে শুনতে ডিস্টার্ব হয়ে গেছি ভাই। আর আমাদের মাইন্ড রিফ্রেশ করার একটি জায়গা, এটা হচ্ছে পাহাড়ের কোনো শান্তিপূর্ণ জায়গা, যেখানে গেলে তোমার কেউ ডিস্টার্ব করার নাই। বাকি বৃষ্টি হইতেছে, আমরা তাড়াতাড়ি যাই উপরে, চলো। ওই পারে হইতেছে রাস্তা, আর এখন অমিত আরামসে নামতেছে, আস্তে আস্তে নাম, ঠিক আছে? ওই দেখো নিচে হইতেছে জুমঘরটা। তো আমার বাইক নিয়ে কিন্তু অনেক নিচে গেছে গা, অনেক নিচে গেছে গা। তো এখন আমার নামতে লাগবো আস্তে আস্তে। চলো, এখান থেকে যদি পড়ি তার মানে শেষ ভাই, পড়লে শেষ। আমার জুতা তোর বেশি পিছলা রে, পড়লে শেষ। ও, ওই দেখো, ও, এই দেখো, তারা কিন্তু এগুলো হইতেছে জুমের লাউ, ঠিক আছে? এগুলো জুমের লাউ, তারা কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাহাড়ের অনেক জায়গার মধ্যে, ওইদিকেও আছে, ঠিক আছে? আর ওইদিকে কিন্তু প্রচুর আছে কিন্তু জুমের লাউ, ধান, সব কিছু কিন্তু তারা করে। ওই, এই দেখো, তারা আরো কি কি লাগাইছে ভাই এখানের মধ্যে। ও জেঙ্গা নিডি, এই দেখো তারা কি সুন্দর করে ভাই জুমের জেঙ্গা। আর উপরে পাহাড় থেকে আমরা নিচে নামছি। আর এখানে আওয়ার পরে দেখতেছি যে যখন ধান গাছটি বড় হইব আছে না, তখন আমরা আবার আমু।
আর ভাই, এখন তো তত একটা সুন্দর লাগতেছে না পাহাড়টারে, তারা জঙ্গল কাইট্টা ভালোভাবে পুইরা তারা জুম লাগাইছে এখানের মধ্যে। আর এখানে দেখতেই পারতেছি আমরা আওয়ার পরে যে তারা ধান লাগাইছে, লাউ লাগাইছে, ঝেঙ্গা লাগাইছে, অনেক কিছু। কিন্তু এই গাছটি কিন্তু আমি জানি না, এই গাছটির মধ্যে কাঁটা আছে, ঠিক আছে? হয়তো বা জুমের যে আলু যে আমরা খাই বাজার থেকে কিনা, এই গাছটা, ঠিক আছে? এখানে প্রত্যেকটা জায়গার মধ্যে দেখছি আমরা, এই দেখো কাঁটা গাছ, এইগুলাই জুমের আলু, ঠিক আছে? তো ভাই, বাস ফাইনালি আমরা সেই জুম ঘরের মধ্যে আছি ভাই। এখানে দেখো একটা জিনিস, তারা কিন্তু যখন জুমে আয় কাজ করার লিগা, তখন তারা কিন্তু এইভাবে চুলা বানায় কিন্তু তারা রান্না বান্না করে তারা খায়, ঠিক আছে?
ফুলে বরষি ফুলিয়ে গে বাহার, ফুলে বরষি ফুলিয়ে গে বাহার, ঝরনों को कल कल मेरो पहाड़, झरनों को कल कल मेरो पहाड़। फूल बुरुसी फूलिए गे बहार, झरनों को कल कल मेरो पहाड़।
তো ভাই, এখন হালকা পাতলা বৃষ্টি হইতাছে, আর আমি চাই যে বেশি বৃষ্টি হইতো, কারণ এটাও একটা মজা আর কি, আলাদা মজা যে আমি চাই যে বেশি বৃষ্টি হইতো আর আমি দেখতাম এখানের মধ্যে কতটুকু শান্তি লাগে। তবে এখানে আওয়ার পরে দিয়ে কিন্তু অনেক মজা লাগতেছে, অনেক শান্তি লাগতেছে, আর একটু ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে, কারণ যেহেতু আজকে সকালে বৃষ্টি হইছে, যার জন্য একটু ঠান্ডা বাতাস লাগতেছে আর কি। তো ওনার এখানে আইছি, উনিও কিন্তু এই যে জুম ঘরটা খুব সুন্দরভাবে বানাইছে। আসলে তারা এই জুম ঘরটা বানানোর পিছে একটি উদ্দেশ্য, কারণ এই রুদ্রের মধ্যে যে পাহাড়ের মধ্যে তারা কাজ টাজ করে, যখন তারা রেস্ট করতে লাগে, এখানে কিন্তু আমার নজরে পড়ছে না বড় গাছ, আর বড় গাছ থাকলেও অনেক উপরে, অনেক দূরে দূরে। তো এই সুবিধার্থে কিন্তু তারা এখানে জুম ঘরটা বানাইছে, যেহেতু তারা কাজ করে এখানের মধ্যে, কাজ করার সাথে সাথে এখানে তারা রেস্টও করতে পারে। আরও দেখছি যে এখানে তারা রান্নাও করেন না এখানে, হ্যাঁ, কাজ যখন করেন না নি, তো তারা রান্না বাড়া এখানেই সব কিছু করে, যার জন্য এখানে সুন্দর করে একটা জুম ঘর বানাইছে। বাকি তারা না শুধু, যারা পাহাড়ি অঞ্চল লোকরা আছে, বড় বড় জুম চাষ তারা করে, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু এরকম একটা সুন্দর টং ঘর তারা বানায়।
হ্যাঁ।
কারণ এই আরো সুন্দর বানায় না?
এটা থেকে আরো সুন্দর। হ্যাঁ।
তবে আমরার কাছে তো এই ঘরটাও সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। আর দিদা দেখো এখানের মধ্যে বসে খালি আসে, খালি দিদা খালি শরম পায়, লজ্জা।
লজ্জা লাগে না।
আচ্ছা, আমি যেমন আমরা ভাষা কই না যে তোমার নাম কি?
হ্যাঁ।
তোমার নাম কিতা? তো তোমরার ভাষা কি কয় এটারে?
না। হ্যাঁ, তো
শিখাও, আমারে শিখাও।
আমার বাচ্চা হলে তোমার nini bumung tma?
Ning bunung tama.
Bumung.
Nin bomung.
Bumung বলতে নাম।
আচ্ছা, nin, ning.
Nin ya, nin, nin, nin na.
Ning na. Ning na
bumung. Nin na tu na bala. Nwng ni bumung tma?
Nong ning bumung na.
Tma.
Tma. Nong ning bumung tma.
Tma, তোমার নাম কি?
তোমার নাম কি? Nong ning bumung tma.
তোমার, nini bumung tma hwnkhlai, তোমার নাম কি হলে, আমার নাম হলে এরকম এরকম কইব আর তারা।
তোমার নাম কি কেমনে কইবা তাইলে? আমার নাম?
বাচ্চা দিয়া, আমার বাচ্চা দিয়া হলে, তোমার নাম কিতা হলে, তোমার বাচ্চা দিয়া হলে, আমার নাম মধুজয় হলে, মধুজয় তোমার হলে, ওই বাঙালি হলে বাঙালি কইয়া শুনি দেবো না?
হ্যাঁ।
তাহলে ত্রিপুরা ভাষা হলে হয়, Ang bumu Arai.
Ang bumu Arai.
হ্যাঁ, phna, dophna.
Dophna. আমার ট্রাভেলিং এর বিষয় এটি হইতেছে তাদের সাথে মিলমিশা করা এবং তাদের কালচারটা একটু জানা, তাদের সাথে গল্প করা, ঠিক আছে? এটাই
গল্প একটা নেই, ঠিক, হ্যাঁ? ঠিক বলেছে, আমার গল্প কথা না।
হ্যাঁ।
ঠিক তো বলেছে, আমার কইয়া শুনি।
হ্যাঁ, তো এটাই একটা আলাদা মজা। তো তুমি সবাই লাইক করো, এমনে লাইক করে দাও সবাই। হ, হ, লাইক।
লাইক বলতেছে, তা সবচেয়ে কোন আমার কাজ করা হয়।
হ, লাইক, এরপরে share.
হ্যাঁ, share.
Comment.
Comments.
And follow.
and Follow.
কইরা দাও।
করো।
তো এখন আমরা যাইতেছি গা জুমঘর থিকা, কারণ এখন দুপুর 1টা বাজে, আর থেকে লাভ নাই, কারণ বৃষ্টি আর হইতো না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। আর যদি ভাই ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment and পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকো। বাকি ওই জুমঘর, আমাদের আবার পাহাড় উঠা, মানে পাহাড় উঠা শুরু হয়ে গেছে গা, আর কি কমু। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হইতেছে, আজকের জন্য এইটুকুই আসলো। তো সবাইকে জয় শ্রীরাম।